আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা বানাবো নবাবী সেমাই। এই সেমাইয়ের স্বাদ এতটাই মজা যে আপনি একবার টেস্ট করলে এটার স্বাদ আপনার মুখে লেগে থাকবে। যেহেতু সামনে ঈদ, তাই আপনারা এই সেমাইটা রান্না করতে পারেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতে অসম্ভব মজা। যে টেস্ট করবে সেই আপনার প্রশংসা করতে বাধ্য। তাহলে চলুন আর দেরি না করে আমি কিভাবে এই সেমাইটা রান্না করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের সাথে শেয়ার করব। রাজকীয় স্বাদের এই সেমাইটা রান্না করার জন্য বেশ কিছু উপকরণের দরকার হয় না, অল্প কিছু উপকরণেই বানিয়ে নেওয়া যায়। তাহলে চলে যাচ্ছি আমরা মূল রেসিপিতে। এর জন্য একটা প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দিব আমি কিছুটা কিশমিশ। এবার এগুলোকে ঘিয়ের মধ্যে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। কিশমিশগুলো ফুলে বলের মতো হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে আমি ভেজে নেব। কিশমিশগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি যাতে বেশি করে পুড়ে না যায়। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। বাদামটাকেও হালকা করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমার চুলার আঁচ একদম লো আছে। এখানে দেখুন আমি এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাই নিয়ে নেবেন। এবার সেমাইটাকে প্যাকেটের মধ্যে ভালোভাবে আমি ভেঙে এবার বাদামের সাথে দিয়ে দেব। সেমাইটাকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ধৈর্য সহকারে এটাকে ভেজে নিচ্ছি। চুলার আঁচ একদম লোতে রেখে সেমাইটাকে উল্টে পাল্টে আমরা 5 মিনিটের মতো ভেজে নেব, অথবা সেমাইটা যতক্ষণ না পর্যন্ত একটু তার কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সেমাইটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ঘিয়ের মধ্যে সেমাইটা ভাজতে থাকলে সেমাইয়ের মধ্যে থেকে বেশ ভালো সুঘ্রাণ আসে এবং টেস্টটাও অনেক বেড়ে যায়। এবার আমি অ্যাড করে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। যেহেতু এটা নবাবী সেমাই তাই এর মধ্যে চিনির পরিমাণটা একটু বেশি আমি দিয়েছি। চিনিটা দিয়ে এবার সেমাইয়ের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 প্যাকেট গুঁড়া দুধ। 2 প্যাকেট বা কোয়ার্টার কাপ গুঁড়া দুধ এখানে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে সেমাইটাকে বেশিক্ষণ রান্না করা যাবে না, না হয়তো দুধটা পুড়ে যাবে। এবার একটা সমান পাত্রে আমি সেমাইয়ের অর্ধেকটা নিয়ে ভালোভাবে ছড়িয়ে দেব। অবশ্যই সমান পাত্র ব্যবহার করবেন, তাহলে সেমাইটা সেট করতে সুবিধা হয়। দেখুন আমি চামচের সাহায্যে কিভাবে সেমাইটাকে সেট করে দিচ্ছি।
সেমাইটা ভালোভাবে সেট হয়ে গেলে আমরা চলে যাচ্ছি ক্রিমের প্রিপারেশনে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 লিটার পরিমাণ দুধ। এর মধ্যে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। দুধের মধ্যে একটা ক্রিমি টেক্সচার আনার জন্য এবং দুধের স্বাদ বহুগুণে বাড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই কনডেন্স মিল্কটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণ ফুড কালার। এটা অপশনাল, এটা আমি দিয়েছি শুধুমাত্র দুধের মধ্যে একটা সুন্দর কালার আসার জন্য। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে বেশ খানিক সময় আমি দুধটাকে জাল করে নিব। দুধটাকে জাল করতে করতে এক পর্যায়ে দেখবেন এটা একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে এবং দুধটা বেশ থকথকে হয়ে গেছে। আমরা সে পর্যন্ত দুধটাকে জাল করে নেব। যেহেতু এই সেমাইয়ের টেস্ট, ফ্লেভার সব কিছুর মধ্যেই একটা রাজকীয় ভাব আছে, তাই এই সেমাইয়ের নাম দেওয়া হয়েছে নবাবী সেমাই। আপনারাও এই সেমাইটা ট্রাই করবেন এবং এটার স্বাদ আপনারা কখনোই ভুলবেন না। এই সেমাইটা ক্রিম দিয়েও তৈরি করা হয়, কিন্তু এখানে আমরা দুধটাকে জাল করে একটা ক্রিমি টেক্সচারে নিয়ে এসে তারপরে সেমাইয়ের মধ্যে ব্যবহার করব। দেখুন আমার দুধটা কীরকম ঘন হয়ে গেছে এবং এর মধ্যে একটা ক্রিমি ক্রিমি টেক্সচার চলে এসেছে। এ পর্যায়ে আসলে মনে করবেন আপনাদের ক্রিমটা বা দুধটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে এটা আরেকটু ঘন বা আরেকটু থকথকে হয়ে যাবে। ক্রিমটাকে নামিয়ে সাথে সাথে আমরা যে সেমাইটা সেট করে রেখেছিলাম তার উপরে দিয়ে দেব। দিয়ে চারপাশ দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেব যাতে নিচে সেমাইটা দেখা না যায়। ক্রিমটা ভালোভাবে দেওয়ার পরে উপর থেকে আমরা বাকি যে অর্ধেকটা সেমাই রেখেছিলাম সেটা দিয়ে ক্রিমটাকে ঢেকে দেব। এখানে বেশি মোটা করে লেয়ার করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র চারপাশ দিয়ে ক্রিমটা ঢেকে দিলেই হবে। এবার উপর দিয়ে আমি কিছুটা কিশমিশ কুচি এবং কিছুটা বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার নবাবী স্বাদের নবাবী সেমাই। সেমাইটাকে 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে আমি সেট করে নিয়েছি। এবার আমি কেটে দেখাচ্ছি সেমাইটা ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। দেখুন সেমাইয়ের ভেতরটা কতটা ক্রিমি হয়েছে এবং উপরের সেমাইগুলো কতটা ক্রিস্পি। এবারের ঈদে আপনারাও ট্রাই করবেন নবাবী সেমাই এবং এটার অসাধারণ টেস্ট উপভোগ করবেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই ঈদে আপনারাও এটাকে ট্রাই করবেন এবং সবার মন জয় করে নেবেন। ক্রিমে ক্রিমে ভরা এই সেমাইটা খেতে দারুণ সুস্বাদু। আজকে তাহলে এ পর্যন্তই। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।